প্রশাসনের কতটুকু দূর্বলতা থাকলে আসলে একটি চক্র বা মহল বালু ব্যবসা, সেই বালু ব্যবসায় কিন্তু এই যে তীর রক্ষার যে ব্লক ব্যবহার করা হয় সেই ব্লক কিন্তু তারা নদী থেকে তুলে এনে এখানে প্রায় স্থানীয়রা যে তথ্যটি দিয়েছেন যে প্রায় 6টি রাস্তা করা হয়েছে শুধুমাত্র এই বালু পরিবহনের জন্য। এবং আমার যদি একটু পিছনের দিকে দেখাই, অর্থাৎ এই পাশের যে যারা রয়েছেন তারা কিন্তু এখানকারই বাসিন্দা। তারা বলছেন যে আসলে প্রশাসনের এখন পর্যন্ত তারা সহযোগিতা পাননি। আজকে কিন্তু উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কিন্তু তারা একটি অভিযোগ দিয়েছেন। তা এখানকার যে বালুর ব্যবসা, অর্থাৎ এই জায়গাটির লোকেশনটি যদি একটু দেই, এটি হচ্ছে চিলমারী উপজেলার ফকিরের হাট কালীপূজা টিবাঁধের পাশেই আর কি। এখানে বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে এবং এখানকার যে স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে এই যে পয়েন্ট হচ্ছে এবং পয়েন্টের পাশাপাশি এখানে যে বালু ব্যবসা হচ্ছে, নদী থেকে বালু উঠছে প্রতিনিয়ত, কিন্তু এই জায়গায় প্রশাসন বলেন, স্থানীয় প্রশাসন, ডিসি অফিসেও এনারা গিয়েছিলেন, এর আগে বিভিন্ন সময় অভিযোগ দিয়েছেন, এই যে বালু ব্যবসা এটি কিন্তু বন্ধ হয়নি। বরঞ্চ এবার তাদের যে অভিযোগ, স্থানীয়রা যেটি বলছেন যে আসলে নদীর তীর থেকে যে ব্লকগুলো রয়েছে ভাঙন রোধে, সেই ব্লক তুলে তুলে নিয়ে এসে কিন্তু তারা এই যে বৃহৎ একটি রাস্তা করেছেন। ঠিক আমার সামনেও একটি রাস্তা রয়েছে। আসলে প্রশাসনের দুর্বলতাটি কোথায়? স্থানীয়রা বারবার যে একটি অভিযোগ দিচ্ছেন কিন্তু এর সুফল কিন্তু তারা পাচ্ছেন না। আগামী সামনে নির্বাচন, এই নির্বাচনের আগে এই যে এই সংকটময় সময়, অর্থাৎ প্রশাসনের দুর্বলতা কোন জায়গাগুলো, সেগুলো নিয়ে কিন্তু আসলে কথা বলা প্রয়োজন। কারণ এই যে বৃহৎ একটি গোষ্ঠী যারা এই যে নদী ভাঙনের শিকার হন, যারা সবসময় আতঙ্কে থাকেন, ঠিক সেই জায়গায় এসে একটি চক্র, অর্থাৎ এখানে অনেকজন রয়েছে যারা বাইরে থেকে এসে ওই বালু ব্যবসা করছেন এবং ব্যবসার পাশাপাশি নদীর এই ব্লক তুলছেন। তারা কিন্তু এই যে স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সঠিক বিচার চাচ্ছেন যাতে এই যে বালু উত্তোলনটা বন্ধ হয়, অর্থাৎ এখানকার রাস্তাঘাট যে পরিবেশ সেগুলো যাতে একটু স্বাভাবিক থাকে। কিন্তু এই জায়গাতে কিন্তু প্রশাসন তাদের এই নিশ্চিত যে নিশ্চয়তাটুকু যে দেবে, এই দিতে কিন্তু তারা ব্যর্থ হচ্ছেন। স্থানীয়রা বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে যাচ্ছেন, এ দপ্তর থেকে সে দপ্তর কিন্তু গিয়েও কিন্তু তারা ফলাফল পাচ্ছেন না। স্থানীয়রা যারা বলছেন যে বিভিন্ন জায়গায় যে মোটা অঙ্কের টাকার লেনদেন হয়, অর্থাৎ বালু ব্যবসা যারা করেন তারা বিভিন্ন সংশ্লিষ্ট যে দপ্তরগুলো রয়েছে, অর্থাৎ যারা বালু উত্তোলন বন্ধে কাজ করবেন সেই জায়গাগুলো কিন্তু তারা বিক্রি হচ্ছেন, অর্থাৎ প্রশাসনকে টাকা দিয়ে কেনা যাচ্ছে, এমনও অভিযোগ কিন্তু রয়েছে। আসলে শেষ কোথায় এটি কিন্তু এখন দেখার অপেক্ষা।